দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু। আমরা এই মুহূর্তে আছি মাগুরা জেলা জামাতের এমন একজন ব্যক্তির সঙ্গে কথা বলার জন্য, যে বিষয়টি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন, যে জামাতে ইসলামে অমুসলিম অমুসলিম একটি শাখা রয়েছে, যে শাখার মাগুরাতে প্রায় পনেরোশোর অধিক কর্মী রয়েছে যারা অমুসলিম, হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের। তো আমরা সেই সনাতন ধর্মের সেই দাদার সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করব তিনি আসলে কেন, কী কারণে এই সনাতন ধর্মের হয়ে অর্থাৎ হিন্দু ধর্মের হয়েও তিনি জামাত ইসলামের মতো একটি ইসলামিক দলের নেতৃত্ব দিচ্ছেন, সংগঠনে আছেন। তো আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, সঙ্গে থাকেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভগবানের কৃপায় আমি ভালো আছি।
দাদা আপনার নাম?
আমার নাম শ্রী উত্তম কুমার বিশ্বাস।
বাবার নাম?
বাবার নাম প্রয়াত শ্রী নারায়ণচন্দ্র বিশ্বাস।
গ্রাম?
গ্রাম পারনন্দআলী চরপাড়া, মাগুরা পৌরসভা, ছয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই যে জামাতি ইসলাম একটি ইসলামিক দল আমরা জানি, তো সেইখানে আপনি একজন অমুসলিম অর্থাৎ সনাতন ধর্মের বা হিন্দু ধর্মের হয়ে এই জামাতি ইসলামের রাজনীতির সাথে কেন যুক্ত হলেন বলেন তো?
জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলাম সংগঠন, কথাটা ঠিক, তবে এই ইসলামী সংগঠনের ভিতরে কোনো সাম্প্রদায়িকতা নাই। একটি সুন্দর মানে একটি মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে এই সংগঠন জড়িত আছে। আর এই সংগঠনের নেতাকর্মীরা সকলেই আমার কাছে মনে হয়েছে এরা খুব ভালো। এনারা কোরআন ও সুন্নাহ ভিত্তিক মানে জীবনযাপন করেন। এনাদের ভিতরে কোনো কেলেম আছে বলে আমার কাছে মনে হয়নি। তাই আমি দীর্ঘ চল্লিশটি বছর অর্থাৎ উনিশশো চুরাশি সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে সংগঠনের সঙ্গে আজও যুক্ত আছি এবং কাজ করে যাচ্ছি। এবং মাগুরাতে আমাদের চারটি থানায় প্রায় পনেরোশোর অধিক আমাদের মানে সহযোগী মানে কর্মী আছে হিন্দুদের ভিতরে, এরা কাজ করে যাচ্ছে।
হিন্দুদের মধ্যে। আপনি এই সংগঠন কি পদে আছেন?
আমি মাগুরা জেলা শাখার এখন সেক্রেটারি দায়িত্বে আছি।
সেক্রেটারি, অমুসলিম শাখার সাধারণ সম্পাদক আছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কর্মীর সংখ্যা পনেরোশোর উপরে রয়েছে।
হ্যাঁ।
তো এইখানে কাজ করতে গিয়ে কি আপনাদের কোনো সমস্যা হয় কিনা বা আপনাকে?
সমস্যা প্রথম প্রথম কিছু কিছু জড়তা ছিল, অনেকে এটা নিয়ে মানে বিরূপ করতো, মানে প্রতিক্রিয়া ব্যক্ত করতো যে একটি ইসলামী দলের ভিতরে তোমরা ঢুকলে কেন। তো আমি তখন তাদের উত্তর দিয়েছি যে সে বিএনপি এবং আওয়ামী লীগ এরাও তো মুসলমান, শীর্ষ পদে যারা আছে তারাও তো মুসলমান, প্রধানমন্ত্রী যারা তারাও তো মুসলমান। তা তারা তো ওই মানে বিশেষ করে ধর্মনিরপেক্ষতার ছদ্ম আবরণে যে কাজগুলো করে, কিন্তু ওই ধর্মনিরপেক্ষতার ছদ্ম আবরণে তো জামাত সেই কাজটি করে না। তাই আমার কাছে মনে হয়েছে জামাত ইসলাম একটি স্বচ্ছ পরিষ্কার দল এবং এনাদের নীতি নৈতিকতা মূল্যবোধ দর্শন আদর্শ ভালো, তাই ভালো লাগে, তাই আমরা এখানে কাজ করি। আর অনেকে মানে ভোটটা মানে এদিক ওদিকে চলে যাওয়ার ভয় আছে, মানে আমরা ভোট ব্যাংক হিসেবে ব্যবহৃত হই, তাদের ভিতরে সেই আতঙ্কটা আছে, তাই আমাদের বিরুদ্ধে হয়তো নানান অপপ্রচার চালাচ্ছে।
তো আপনি এই সংগঠন করতে যে কোনো বাধার সম্মুখীন হন নাই?
বাধার সম্মুখীন বলতে কি যে একে সমাজ থেকে আমাকে ত্যাগ করে দেবে, সমাজচ্যুত করে দেবে এরকম না। আমি আমার পরিবারের ভিতরে এখন সমালোচনার সম্মুখীন হয়েছি, তাদেরকে আমি বোঝাতে পেরেছি, এখন আর সমালোচনা হয় না।
তো এইখান থেকে কেউ যদি আর যারা অমুসলিম যারা সংগঠন করতে চায়, আপনি তাদের প্রতি কি আহ্বান জানাবেন?
তাদের কাছে আহ্বান যে যেহেতু বাংলাদেশে আমরা ধর্মীয় সংখ্যালঘু, আমরা এখানে এখানে নির্বাচনের মাধ্যমে কখনো রাষ্ট্র ক্ষমতা যেতে পারবো না, তাহলে আমরা যদি একটি ভালো দলের সঙ্গে থাকি তাহলে আমাদের যে এটা আছে মানে আমাদের ধর্মীয় যে মূল্যবোধ বা আমাদের সংখ্যানুপাতিক মানে চাকরির থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলো তো আমরা এখান থেকে পেতেই পারি, যা অন্য জায়গায় করে আমরা এগুলো কখনোই পাবো না। এবং আমাদের প্রতি যে অমানবিক আচরণ করে অন্য দলগুলো, সেই আচরণ তো এই দল থেকে কখনোই করেনি।
এই দলটি আপনাদের সাথে মানে সব সময় সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায়।
অবশ্যই আমরা সুখে দুঃখে যখনই আমরা ডাকি তারা তাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমাদের সহযোগিতা করে।
মোট কথা আপনি যেটা বলতে চাচ্ছেন যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেখানেও এখানে অমুসলিম শাখা আছে, সেক্ষেত্রে জামাতি ইসলামে অমুসলিম শাখা থাকতে তো কোনো বাধা নাই, আপনারা স্বাচ্ছন্দ্যেই এই দলটি করছেন।
না, হ্যাঁ হ্যাঁ, স্বাচ্ছন্দ্যই করছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।